বন্ধুরা, এই একটা মেশিন তোমরা দেখতে পাচ্ছ, এটা কোনো জায়গায় পাবে না, কোনো জায়গায় পাবে না, ঠিক আছে?
কোনো জায়গায় পাবে না, আমাদের তৈরি এটা।
এটা কাকার নিজেদের তৈরি। আর এই মেশিন দিয়ে কী কাজ হয় কাকার মুখ থেকেই তোমরা শুনে নাও।
এই
2 in 1-এর মধ্যে দেখো ময়ূর,
এটা আয়না ঘুড়ি,
আয়না ঘুড়ি পাচ্ছ।
ঘুড়ি।
আচ্ছা, এ দেখতে পাচ্ছ শয়তান ঘুড়ি, এটা শেষ হয়ে গেছে, আবার তৈরি হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালোই আছেন। তো শুরু করতে চলেছি আজকে নিউ স্পেশাল ব্লগ। আর আজকে আবার আমি চলে এসেছি বালিতে শিবুদার দোকানে। তোমরা দেখতে পাচ্ছ পিছনে শিবুদা আমাদের ঘুড়ি দেখাবে বলে রেডি হচ্ছে। তো অনেকদিন পর আবার শিবুদার ভিডিও বানাচ্ছি। ফার্স্ট আমারই ভিডিও গেছিলো ইউটিউবে এবছরে 15 আগস্টের আগে। তো আবারও চলে এসেছি শিবুদার কাছে। এবারে বিশ্বকর্মা স্পেশাল কী কী ঘুড়ি এসছে নতুন, সেগুলোর আপডেটই তোমাদেরকে দেবো। আর আগের ভিডিওটাতে এত ভালোবাসা দিয়েছো, 6000-এর কাছাকাছি ভিউ গেছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর এইভাবেই আমাকে সাপোর্ট করে যেও তোমরা, তো আরও ভালো ভালো ভিডিও তোমাদেরকে দেবো। তো চলো আজকের কিছু আপডেট তোমাদেরকে দিয়ে দেবো। তার আগে শিবুদার থেকে জেনে নেবো যে দোকানের অ্যাড্রেস কী আছে, ফোন নাম্বার কী আছে, তারপরে তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। বন্ধুরা, শিবুদাকে সরাসরি আমরা পেয়ে গেছি সামনে। তো শিবুদা এটা ছাপিয়েছে, দেখো অ্যাড্রেসটা দেখিয়ে দিতে বলবো আর ফোন নাম্বারটাও দেখিয়ে দিতে বলবো।
নমস্কার নমস্কার।
এই যে অ্যাড্রেসটা দেখে নাও,
ইংরেজি বাংলা দুটোই আছে। হ্যাঁ,
এটা বাংলাতে আর ইংলিশে একটা দেখিয়ে দিচ্ছি, দুটোতেই করা হয়েছে। তো এটা হলো অ্যাড্রেস, আর ফোন নাম্বার তো দেওয়াই আছে। তো কোনো কোয়ারি থাকলে তোমরা কল করে নেবে শিবুদাকে। তো বলো শিবুদা, কেমন আছো আর কেমন তোমার ব্যবসা চলছে?
ভালো আছি, খুব ভালো। ব্যবসা ভালোই চলছে আমার।
আচ্ছা, তো আজকে আমাদেরকে কি দেখাবে বিশ্বকর্মা স্পেশাল?
বিশ্বকর্মা স্পেশাল বলতে আগেকার একচেটা ফিরিয়ে এনেছি, ছোট গোল ফর্মা, ঠিক আছে? গোল ফর্মা একচে ঘুড়িটা ফিরিয়ে এনেছি। এটা হচ্ছে ছোট গোল ফর্মার ঘুড়িটা,
এটা দেখতে পাচ্ছ একটে ঘুড়ি আছে গোল ফরমার।
ছোট গোল ফর্মা।
এর প্রাইস কি আছে?
এটা 5 টাকা করেছি। এটা গোল শেপের ঘুড়ি, আগেকার ঘুড়ি, একচে ঘুড়িটাকে ফিরিয়ে এনেছি, ঠিক আছে?
5 টাকা করে পিস, আগেকার ঘুড়ি। তো ঠিক আছে, এরও বিভিন্ন ডিজাইন আছে এদিকে রাখা আছে, তোমরা দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, বিভিন্ন ডিজাইন আছে, ডিজাইন এক এক ডিজাইন আছে, এক এক ডিজাইন আছে ঘুড়ি।
এই একটা ডিজাইন, ডিজাইন তোমরা প্রচুর পেয়ে যাবে। আর বিশ্বকর্মা তো যেহেতু সামনেই একদম, আর এক সপ্তাহ বাকি, তো ডিজাইনের ভরমার আছে, তো ডিজাইন নিয়ে চাপ নেবে না। তো আজকে অল্প করেই দেখাচ্ছি, সব একদম খুঁটিয়ে দেখাচ্ছি না। তো সরাসরি দোকানে ভিজিট করবে আর সব রকমের ঘুড়ি সুতো তোমরা দেখতে পেয়ে যাবে। তা আমি কিছু কিছু দেখিয়ে দিচ্ছি, প্রতিটা স্যাম্পেল একটা দুটো করে দেখিয়ে দেওয়া হচ্ছে ভিডিওতে।
এটা হচ্ছে আড়ি ঘুড়িটা।
এটা হচ্ছে আড়ি ঘুড়ি, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, এটা খুব ভালো ঘুড়ি, কাঠিটা ভালো কাঠি আছে। এই ঘুড়িটা 600 থেকে 700 গজ দূরে যাবে, 800 গজ দূরেও যাবে।
600-700 মিটারে তোমরা লড়াতে পারবে ঘুড়িটাকে।
হ্যাঁ, এটার দাম আছে 6 টাকা।
এটার দাম হচ্ছে 6 টাকা।
এটা আড়ি ঘুড়ি।
তো এরও বিভিন্ন ডিজাইন আছে, দেখতেই পাচ্ছ। আর একটু লম্বা শেপের ঘুড়িটা, আড়ি ঘুড়ি, দেখতেই পাচ্ছ সব ডিজাইনগুলো।
হ্যাঁ, লম্বা আড়ি ঘুড়ি, এটা
এর মধ্যে বিভিন্ন করে ডিজাইন দেওয়াই আছে, মেলানো আছে, চারটে করে মেলানো আছে।
চারটে করে মেলানো আছে এরকম।
আর এদিকে দেখতে পাচ্ছ পর পর রাখা আছে, এত ঘুড়ি আছে। তো তোমরা স্টক, প্রচুর স্টক আছে বিশ্বকর্মা পুজোর জন্য, তোমরা এসো তাড়াতাড়ি নিয়ে যাও। তো এবার কি দেখাবে?
দেখাচ্ছি দাঁড়াও।
তো এবার কিছু 27.5 ঘুড়ি দেখে নেব। এটা গোল ফর্মার মধ্যে আছে,
গোল ফর্মা আছে, এগুলো 8 টাকা দাম আছে।
8 টাকা দাম। আর ছেলাকাঠি পোড়াকাঠি দেখতেই পাচ্ছ,
হ্যাঁ, ছিলাকাঠি পোড়া কাঠি আছে, এটা ছিলাকাঠি না, এটা পোড়া কাঠি, ঠিক আছে।
পোড়াকাঠি।
এটা একটু তোমার চারটে করে করা আছে সব।
এটাও চারটে করে কালার মিক্স করা আছে, মেলের মাল করা আছে, দেখতেই পাচ্ছ তোমরা।
হ্যাঁ, মেলের মাল করা আছে।
এটা 8 টাকা পিস।
এটা 8 টাকা পিস।
তো এই গেল 27.5 ঘুড়ি। আর এরও বিভিন্ন ডিজাইন পেয়ে যাবে।
এটা কাঠিটা একটু ভালো, এটা তোমার 9 টাকা করে দাম আছে।
এটা 9 টাকার 27.5 গোল ফর্মা।
হ্যাঁ, একটু গোল ফর্মা, কাঠিটা ভালো কাঠি দেওয়া আছে,
এরও বিভিন্ন ডিজাইন পেয়ে যাবে, চারটে করে পাঁচটা করে মেল করা আছে,
চারটে করে তোমার মেল করা আছে ঘুড়ি, ঠিক আছে।
দেখতেই পাচ্ছ। আর আজকের ভিডিওটা বেশি লম্বা করবো না, আমি এই জন্য শর্টে করে দিচ্ছি, বেশি ঘুড়ি দেখাচ্ছি না তোমাদেরকে।
এটাও গোল ফর্মা, এই কাঠিটাও ভালো কাঠি, এটা 10 টাকা পিসের আছে।
এরা 10 টাকা পিসের দেখছো, 27.5।
হ্যাঁ, এটা 12টা 12টাই পাবে,
আচ্ছা, এটা এক কালারই আছে, দেখতে পাচ্ছ, 12টা 12টা একই কালার।
12টা 12টা ঘুড়ি পাবে, 12টাই এক কালার আছে। বল তো বল।
এগুলো সব 10 টাকা পিস, তাই তো?
হ্যাঁ, 10 টাকা, 12টা করেই আছে।
10 টাকা পিস।
এটা কোনো মেল নেই, কালো সবুজ কিছু নেই, সব 12টা করে করা আছে।
এটা ডজন হিসাবে পেয়ে যাবে তোমরা।
হ্যাঁ, 12টা করে করা আছে ঘুড়ি,
তো এটাও বিভিন্ন কালার আছে, দেখতেই পাচ্ছ তোমরা। মুখ পোড়া আছে, এটা কান কাটা লাভ মার্কা আছে। এদিকে দেখতে পাচ্ছ গ্লাভস কাপ বা মুখ পোড়া যেটা বলে।
12টা করে করা আছে কালার, কোনো অসুবিধা নেই। এটা আছে 28 ঘুড়ি।
এটা 28 ঘুড়ি, দেখতেই পাচ্ছ ফর্মাটা কত বড়, সাইজটা ভালোই বড়।
হ্যাঁ, এটা 28 ঘুড়ি আছে, এটা 12 টাকা দাম আছে।
এটা 28 ঘুড়ি আছে, এটা 12 টাকা দাম 28 ঘুড়ির। কাপটা কিন্তু আদ্দার ঘুড়ির মানে লাগানো আছে,
হ্যাঁ, এটা 28 টাকা মাপের আছে 28।
28 মাপের।
এটা হচ্ছে তোমার 21 ইঞ্চি আছে, এটা 28 আছে,
আচ্ছা, এটা 12 টাকা, 12 টাকা থেকে স্টার্টিং, তাই তো?
12 টাকা স্টার্ট।
12 টাকা থেকে স্টার্টিং।
তো ডিজাইনিং ঘুড়িতে ফিরে যাচ্ছি এবার আমরা। তো এগুলো সব ঝুমকো ঘুড়ি দেখতে পাচ্ছ,
হ্যাঁ, এটা ঝুমকো ঘুড়ি আছে, এটা 28.5 আছে।
আর এগুলো সব তোমাদেরই তৈরি, তাই তো?
এটা এগুলো আমাদের তৈরি, ছিলাকাঠি আছে এগুলো।
এগুলো তোমাদের তৈরি।
এই যে সরু থেকে মোটা ছিলাকাঠি আছে, এটা 28.5 আছে, 15 টাকা দাম আছে এটা।
28.5 ঘুড়ি, 15 টাকা দাম। এটা ঝুমকোর মধ্যে আছে, আর বিভিন্ন কালার আছে, কিছু কালার দেখিয়ে দিতে বলবো।
ঝুমকো নানা রকম কালার আছে, নানা রকম কালার আছে। কালার বললে কালার নামাচ্ছি আমি, দাঁড়ান। কালার
তো এবার ঝুমকোর কালার কিছু দেখে নেব।
এটা 12টা করেই আছে, 28.5 ঘুড়ি আছে, ঝুমকো আছে, এটা 15 টাকা পিসে।
28.5 ঘুড়ি ঝুমকো, 15 টাকা পিস।
হ্যাঁ, ভালো ভালো কালার আছে এখানে,
এর বিভিন্ন কালার, এগুলো সব হাতের কাজ কাকারই, আর কাকার কারিগরের কাজ।
ঝুমকো সব। হ্যাঁ, ঝুমকো আছে, হেভি দৌড়ে ঘুড়ি, ফিট ঘুড়ি একদম একদম ওপরে উঠে যাবে ঘুড়িগুলো, খুব ভালো ঘুড়ি এগুলো।
তো বিশ্বকর্মা পুজোর জন্য এগুলো স্পেশালি বানানো হয়েছে। আরও
হ্যাঁ,
দেখতেই পাচ্ছ বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার, বিভিন্ন ধরনের ঘুড়ি, খুব সুন্দর সুন্দর কালার দেখতে পাচ্ছ ঘুড়িগুলোর। এগুলো গেল ঝুমকো ঘুড়ি, 15 টাকা পিস।
15 টাকা পিস।
হ্যাঁ, তো এবার কাকার কাছে দেখে নেবো কাকা স্পেশাল যেটা ঘুড়ি, যেটার জন্য কাকার সব থেকে বেশি নাম, পান ঘুড়ি। দেখতেই পাচ্ছ পুরো কাঠি দেওয়া, এটা সামনে দিয়ে দেখিয়ে দিই, ভেতরে কাঠি দেওয়া আছে, দেখো ডিজাইনটা,
পানের কালার আছে, ব্লু, এ নানা রকম কালার আছে।
কালারও পেয়ে যাবে। আর এটা খুব স্পেশাল ঘুড়ি, আমার কাছে এক পিস আছে, কাকা গিফট করেছিল আমাকে।
এটা ময়ূর ঘুড়ি,
এটা ময়ূর ঘুড়ি, দেখতেই পাচ্ছ, এটাও ডিজাইন।
পান ঘুড়ি 15 টাকা, ময়ূর 15 টাকা বলে দাও,
এগুলো সব 15 টাকা করে পিস ঘুড়িগুলো। এরও বিভিন্ন ডিজাইন কালার পেয়ে যাবে।
ডিজাইন পাবে। কালী ঘুড়ি, কালী তো দেখেইছে,
এটা কালী ঘুড়িও তোমাদেরকে দেখিয়েছিলাম, দেখো কত সুন্দর ঘুড়িটা, মা কালী ঘুড়ি,
কালী 15 টাকা।
15 টাকা পিস এগুলো। আর এগুলো সব কাকার হাতে কাজ করা। আর জেসে কাঠি কিন্তু দেওয়া নেই, তোমরা দেখতেই পাচ্ছ পুরো একদম সুন্দর কাঠি দেওয়া আছে। তো বন্ধুরা এবার 2 in 1-এর মধ্যে দেখো ময়ূর, এসব কালেকশান একমাত্র তোমরা পাবে, ঠিক আছে, শিবুদার কাছে, এছাড়া কোথাও পাবে না এসব ঘুড়ি। শিবুদার স্ট্যাম্পও মারা আছে, এ দেখো নাম্বারও দেওয়া আছে।
এটা ময়ূর ঘুড়ি, প্লাস্টিকের ওপর ময়ূর তৈরি, এগুলো 20 টাকা দাম আছে।
এগুলো 20 টাকা পিস। আর এগুলো খুব কম কম কোয়ান্টিটিতে তৈরি হয়, এগুলো একদম 100-200 কিন্তু তোমরা পাবে না, আগেই বলে দিচ্ছি ভিডিওতেই, এগুলো কম কম কোয়ান্টিটিতেই পাবে।
এবারে চোর ঘুড়িটা দেখাও,
এবারে হলো চোর ঘুড়ি, এটা হলো চোর ঘুড়ি, বিশ্ববিখ্যাত চোর ঘুড়ি শিবুদার। আকাশে উঠলে শুধু নিজে হয়তো দেখতে হবে, অপোনেন্ট কিন্তু বুঝতে পারবে না, চট করে কেউ ধরতেই পারবে না। দেখো পুরো ট্রান্সপারেন্ট, দেখো কাকাকে পুরো পরিষ্কার দেখা যাচ্ছে ঘুড়ির মধ্যে দিয়ে।
ল্যাজ আছে, সাইডে সুতো দেওয়া আছে,
সব কাজ দেখিয়ে দিচ্ছে, দেখো পুরো সুতো দেওয়া, যে ঘুড়ি ছিঁড়ে যাবে এসব কোনো ব্যাপার নেই।
চারদিকে সুতো দেওয়া আছে।
এসব হলো শিবুদার হাতের কাজ। তো শিবুদার ডায়লগটা তো তোমরা সবাই জানো, কাবি খুশি কাবি গাম, শিবুর ঘুড়ির দাম কম।
এটা 2 in 1টা দেখাও,
এই একটা ডিজাইন দেখতে পাচ্ছ 2 in 1-এ,
এটা 2 in 1,
যখন আকাশে উড়বে খুব সুন্দর লাগবে, কেন বলো তো? এই মুখটা হলুদটাই শুধু দেখা যাবে, বাদ বাকিটা দেখাই যাবে না। সবাই ভাববে যে কি ঘুড়ি উড়ছে।
2 in 1-এর অনেক রকম কালার আছে, বাতি আছে, ঠিক আছে, অনেক রকম কালার আছে।
তো বিশ্বকর্মা পুজোর দিন লোককে দেখানোর জন্য, এসব ঘুড়ি ওড়ানোর জন্য একদম পারফেক্ট। এগুলো তোমরা নিয়ে যাও, কালেক্ট করো।
15 টাকা দাম আছে এগুলো, বলে দাও।
15 টাকা দাম এই ঘুড়িগুলোর। আর বিভিন্ন ডিজাইন পেয়ে যাবে তোমরা, বিভিন্ন কালারের পেয়ে যাবে। আর যে সে কাঠিতে কিন্তু তৈরি করা না, কাঠিগুলো তোমরা দেখতে পাচ্ছ পুরো ছিলা কাঠি।
চিলাকাঠি আছে, চিলাকাঠি
আর এখানে কাকা নিজেই ছিলছিল বসে, দেখো নিজে তার প্রমাণও দেখিয়ে দিচ্ছে। এই দেখো কাঠিগুলো,
ওইদিকে দেখো, ওইদিকে দেখো, ওই যে রোমা পড়ে আছে।
আর এই যে দেখে নাও, সব নিজের হাতের কাজ। এই একটা ডিজাইন কালার, এই একটা ডিজাইন দেখতে পাচ্ছ।
2 in 1 এই গ্লাসি গ্লাসি এগুলো যা আছে।
তো এই গেল 2 in 1 ঘুড়ির পর্ব শেষ।
ওরা আয়না বার করেছি, দেখো আয়নাটা,
এবার আয়না ঘুড়ি দেখাবে। এবার কিছু ঘুড়ি দেখাচ্ছে, আয়না ঘুড়ি।
এটা আয়না ঘুড়ি,
আয়না ঘুড়ি
এটা 28.5-এর মধ্যে তৈরি, 20 টাকা দাম আছে।
20 টাকা দাম, 28.5-এর মধ্যে তৈরি আয়না ঘুড়ি দেখতে পাচ্ছ। এসব ইউনিক কালেকশন একমাত্র শিবু কাইটেই তোমরা পাবে বালিতে।
এই 4টে ডিজাইন করেছি।
এই আর একটা ডিজাইন সুন্দর, এই একটা ডিজাইন দেখতে পাচ্ছ। এইসব শুধু ডিজাইন না, এগুলো সব মাথা থেকে বের করতে আইডিয়াগুলো। আর এত সুন্দর কাজ, তারপরে আবার ফিনিশিংও এত সুন্দর ভালো। তো বিশ্বকর্মা পুজোর আগে তাড়াতাড়ি এসো তোমরা নিয়ে যাও।
আরো ইচ্ছে ছিল, সময় পাইনি। প্রথমত
আর আরেকটা কি শয়তান ঘুড়ি না কি আছে বলছিল, শেষ হয়ে গেছে।
শয়তান গুঁড়ি শেষ হয়ে গেছে, তৈরি করবো আবার এই শয়তান গুঁড়ি।
আচ্ছা, এ দেখতে পাচ্ছ শয়তান ঘুড়ি, এটা শেষ হয়ে গেছে, আবার তৈরি হয়ে যাবে। বাহ, এটা বড় ঘুড়ি দেখতে পাচ্ছি, এটা কত?
হ্যাঁ, বেশ বড় ঘুড়ি, এটা 25 টাকা দাম আছে।
আচ্ছা, 25 টাকা দাম। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর হাতের কাজ, মানে দেখলে তোমরা একদম কি বলবে, নিখুঁত।
বন্ধুরা এই একটা মেশিন তোমরা দেখতে পাচ্ছ, এটা কোনো জায়গায় পাবে না, কোনো জায়গায় পাবে না, ঠিক আছে?
কোনো জায়গায় পাবে না, আমাদের তৈরি এটা।
এটা কাকার নিজেদের তৈরি। আর এই মেশিন দিয়ে কী কাজ হয় কাকার মুখ থেকেই তোমরা শুনে নাও।
এই মেশিনটা হচ্ছে বাচ্চারা আসে সুতো, খুচরো সুতো নেবার জন্য, 10 টাকা 20 টাকা 30 টাকা, কেউ বললো 50 টাকা। আগে আমরা হাত মেপে দিতাম, 100 হাত 10 টাকা, কিন্তু এখন এটাকে মিটার করে দিয়েছি। এখানে মিটার পড়বে, এই নিউট্রাল করে দিলাম, দেখো 0 0 0 0 আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ? 0 0 0 0 0 আছে।
মিটার 0 0 দেখাচ্ছে, দেখতেই পাচ্ছ।
এবার আমি টানছি, দেখো 1 মিটার পড়বে, দেখো তো, মিটার পড়ছে,
হ্যাঁ, 1 2 করে যাচ্ছে দেখো
আসছে।
একদম।
পুরো মেশিনটা এবার দেখাও, এটা মিটারে চলছে,
এই যে মেশিনটা দেখছো, তোমরা কত মিটার সুতো নেবে বলবে, তো কাকা সেই অনুযায়ী দিয়ে দেবে তোমাদেরকে, 10 টাকা 20 টাকা 30 টাকা।
এটা বাচ্চাদের জন্য করা, মিটারে তৈরি, মিটারে সুতো।
তো এই জিনিসটা I think কোথাওই নেই বলতে গেলে, আমি তো আজ পর্যন্ত কোথাও দেখিনি, এইটা ফার্স্ট টাইম।
হ্যাঁ
এটা আগের বারে দেখানো হয়নি, এবারে তোমাদেরকে দেখিয়ে দিলাম।
না,
এটা একটা সুবিধা আছে, তো তোমরা তাড়াতাড়ি এসো, যদি অল্প কেউ ঘুড়ি ওড়াতে চাও, সুতো নিয়ে যেতে চাও তো নিয়ে যেতে পারবে। বাচ্চাদের জন্য এটা খুব ভালো একটা সুবিধা। তোমাদেরকে তো ঘুড়ি সবই দেখালাম, তো সুতোটা দেখানো হয়নি তোমাদেরকে, সুতোটা আর খুলে দেখাচ্ছি না। এখানে দেখো পান্ডা, সিআর টাইস, 84 সব রকমেরই সুতো রাখা আছে। তো যাদের পছন্দ হবে তোমরা এসে সামনাসামনি এসে নিয়ে চলে যাবে। আর মোম সুতো, টেপ সবই থাকে দাদার কাছে, তো যেটাই চাই তোমরা পেয়ে যাবে। সব আর ডিটেলসে দেখাচ্ছি না, কেননা সামনেই বিশ্বকর্মা পুজো, অত ডিটেলস এখন ভিডিও করলে হবে না। আর এদিকে ব্র্যান্ডেড ব্র্যান্ডেড সুতোও পাওয়া যায়, দেখো লাগানো আছে। আর এই যে মোম সুতো পরপর দেওয়া আছে, তোমরা যেটাই চাইবে সেটাই পেয়ে যাবে। তো তাড়াতাড়ি ভিজিট করো শিবু কাইটে। আর ময়দানি মাঞ্জা যদি বলো এইদিকে রাখা আছে, আর ভেতরে রাখা আছে, এই যে টুর্নামেন্টের মাঞ্জাও রাখা আছে।
ওদিকে সব টুর্নামেন্টের বানিয়ে
তো যেটাই চাইবে তোমরা এসে একবার বলবে।
আয়ন আছে, টপ 10 আছে, টপ টাইগার আছে, ওয়ার্সি গোল্ড 1 আছে, কালা সোনা আছে, 84 আছে, ইদ্দিসের 8400 আছে, সানু গোল্ডের 8400 আছে।
84-র মধ্যেও আছে তো। আচ্ছা, পান্ডার মধ্যে কি কি আছে?
পান্ডার মধ্যে 9 তারে আছে ওয়ার্সি গোল্ডের, আর C28 আছে পান্ডা C28 Sanu গোল্ডের।
আর তোমরা যদি খালি ল্যাটাইও চাও এদিকে দেখতে পারো, খালি ল্যাটাইও আছে। তো খালি ল্যাটাইয়ের প্রাইস কি আছে তোমার কাছে?
খালিটাই ওই 140 150 এরকম রেট।
আচ্ছা, 140 150 এর মধ্যে তোমরা ভালো চরকা পেয়ে যাবো। এদিকে রাখাও আছে দেখতে পাচ্ছ, এই যে।
কি লাগবে গো তোমার?
আর যেহেতু সিজন চলছে ম্যাচের ঘুড়ি কিছু দেখাচ্ছি না, এই দেখো উপরে রাখা আছে, তাও আমি বলে দিচ্ছি, ঠিক আছে? এই যে উপরে চারিদিকে রাখা আছে, এই যে এগুলো সব, হ্যাঁ এগুলো সব ম্যাচের ঘুড়ি রাখা আছে, সেগুলো আর দেখাচ্ছি না।
ওই 18 টাকা 20 টাকা দাম ম্যাচের ঘুড়ি সব।
তো দাম তো বলেই দিল 18 টাকা 20 টাকা। তো ভালো ভালো ঘুড়ি আছে, সেগুলো আর দেখালাম না এই সিজনের জন্যে। বন্ধুরা আজকে কালেকশানটা কেমন লাগলো একবার কমেন্ট করে জানাবে কিন্তু অবশ্যই। আর দুটো তিনটে নিউ নিউ কালেকশানের ঘুড়ি এসছে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই ভিডিওটা দুদিনের মধ্যেই চলে আসবে, তোমরা অবশ্যই দেখো আর লাইক করে দিও। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, ভিজে ভিজে আসছি ভিডিও বানাতে, তোমরা কিন্তু সাবস্ক্রাইব কেউ করছো না সেরকমভাবে, ঠিক আছে? সাবস্ক্রাইবটা করো তাহলে তো ভালো লাগবে। ভিউ দিচ্ছ সবই ঠিক আছে, কিন্তু সাবস্ক্রাইব করো তোমরা। আর আজকের কালেকশানটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো আপাতত হ্যাঁ সকাল 6:30 থেকে রাত্রি 9:30 অবধি দোকান খোলা আছে, 12 মাস।
সকাল 6:30 থেকে রাত্রির 9:30 খোলা সারাদিন, 12 মাস।
আর 12 মাসের দোকান এটা, এটা একদিন দুদিনের দোকান না, 37 বছরকার দোকান, অনেক বিশ্বস্ত দোকান শিবুদার। তো চলে এসো তোমরা, দেরি করো না, সব স্টক নিয়ে চলে যাও, ফাঁকা করে দাও দোকানটা একদম বিশ্বকর্মা পুজোর আগে। তো আবারও দেখা হচ্ছে একটা ভালো ভিডিওতে, আজকের জন্য টাটা, বাই বাই।